রাজ্য সভাপতি নির্বাচনের পর বা পরিবর্তনের পর বিজেপিতে কিন্তু গুরুত্বপূর্ণ সাংগঠনিক পদগুলোতে পরিবর্তন হতে চলেছে। 20শে জুলাইয়ের পরেই এই পরিবর্তন কিন্তু সম্পন্ন হবে। রাজ্য বিজেপির রাজ্য সভাপতি পরিবর্তনের পর এবার বিজেপির গুরুত্বপূর্ণ সাংগঠনিক পদগুলোতে পরিবর্তন হতে চলেছে। 20শে জুলাইয়ের পরেই দলের সাধারণ সম্পাদক, সহ সভাপতি এবং সম্পাদক পদে পরিবর্তন হতে চলেছে। বর্তমানে 10 জন রাজ্যের সহ সভাপতি পদে রয়েছে, সেখান থেকে অনেকেই বাদ পড়বেন এমনটাই মনে করা হচ্ছে। বাদ পড়ার আশঙ্কায় অনেক bjp নেতাই। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, বিস্তারিতভাবে জানতে চাইবো, আমরা জানি যে রাজ্য সভাপতি নির্বাচন হয়েছে এবং তারপরেই একটা ব্যাপক পরিবর্তন করা হচ্ছে সাংগঠনিক পদগুলিতে, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
দেখো, যেদিন রাজ্য সভাপতি হিসাবে শমীক ভট্টাচার্য শপথ নেন সেই দিনই কিন্তু তিনি পরিষ্কার করে দিয়েছিলেন যে তার কাছে পুরনো নেতারা বা আদি নেতাদের যেমন গুরুত্ব রয়েছে, যারা পরাজিত হবে জেনেও দলের পাশে ছিল, খারাপ সময়েও পাশে ছিল, দলের পতাকা ধরেছিল, তাদেরকেও যেমন দরকার, আবার দলকে বহরে বড় করতে গেলে নতুনদেরকেও দরকার। এই মন্তব্য অত্যন্ত ইঙ্গিতপূর্ণ ছিল। তিনি দায়িত্ব নেওয়ার পর দিল্লি গিয়েছেন, 13 তারিখে ফিরবেন, বেশ কয়েকটি বৈঠক করবেন। কিন্তু এই মুহূর্তে বিজেপির সাংগঠনিক কাঠামোর দিকে যদি তাকাও তাহলে রাজ্য সভাপতির পর এবার কিন্তু রাজ্যের সহসভাপতি, যে পদে আপাতত 10 জন রয়েছেন রাজ্যের ভাইস প্রেসিডেন্ট, অর্থাৎ প্রেসিডেন্টের পরের পদ, সাধারণ সম্পাদক, সম্পাদক পদেও অনেকে রয়েছেন, সেই পদগুলোতে এবার পরিবর্তন আসতে চলেছে। জুলাইয়ের 20 তারিখের পরে এই পরিবর্তন আসবে বলে আমরা জানতে পারছি। এবং সাংগঠনিক এই গুরুত্বপূর্ণ পদগুলো থেকে অনেকেই কিন্তু বাদ পড়তে চলেছেন। যেমন রাজ্যের সহসভাপতির দায়িত্বে থাকা রয়েছেন 10 জন, তার মধ্যে থেকে 4 জন বাদ পড়তে চলেছেন, যেখানে আবার অন্য কোনো নাম আসবে। ফলে এক্ষেত্রে আদি বা পুরনো নেতারা ঢুকবেন, নতুন যারা রাজ্যের সহসভাপতির দায়িত্বে ছিলেন তারা কি বাদ পড়বেন? তাহলে কি আবার আদি নব্যের দ্বন্দ্ব বিজেপিতে একেবারে মাথাচাড়া দিয়ে উঠবে? এই বিষয়টা কিন্তু যেমন দলকে ভাবাচ্ছে, একই সঙ্গে একটা দ্বিধাদ্বন্দ্বের পরিবেশ তৈরি হয়েছে। অনেকেই পদ হারানোর আশঙ্কায় বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন, তার সঙ্গে সখ্যতা বাড়ানোর চেষ্টা করছেন। অনেকেই বুঝতে পারছেন যে রাজ্যের সহসভাপতি, সম্পাদক বা সাধারণ সম্পাদক পদে তার চেয়ারটা হয়তো থাকবে না জুলাইয়ের 20 তারিখের পর। ফলে এক্ষেত্রে রাজ্য বিজেপিতে একটা সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে বলা ভালো, এক্ষেত্রে একটা আড়াআড়ি দেখা যাচ্ছে। একদিকে আদি এবং পুরনো নেতারা যারা বসে গিয়েছিলেন, যারা শমীক ভট্টাচার্যকে দেখে উজ্জীবিত হয়েছেন, যারা মনে করছেন শমীক ভট্টাচার্য এই পুরনো নেতাদেরকে ফিরিয়ে এনে দলের গুরুত্বপূর্ণ সাংগঠনিক দায়িত্বে রাখবেন কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলে, এবং সেখানে নতুনরা যারা বিগত কয়েক বছর আগে হয়তো দলে এসেছেন, সবে তারা পদ পেয়েছিলেন, তাদেরকে বলা হবে নিজেদেরকে প্রুভ করতে। ফলে এক্ষেত্রে 10 জন রাজ্যের যে সহসভাপতি রয়েছেন তার মধ্যে আমি আবার বলবো 4 থেকে 5 জন এমন রয়েছেন যারা বাদ পড়তে পারেন এবং সাধারণ সম্পাদক পদেও কিন্তু অনেকে রয়েছেন এবং সম্পাদক পদেও, দলের সম্পাদক পদেও অনেকে রয়েছেন, তারাও কিন্তু অনেকে বাদ পড়তে পারেন এবং সেখানে কিন্তু আবার পুরনো মুখের একটা সমাহার দেখা যেতে পারে। এক্ষেত্রে দিলীপ ঘোষকে নিয়ে যেমন একটা জল্পনা শুরু হয়েছে, তিনি দিল্লিতে গিয়েছেন, আরএসএস এর নেতাদের সঙ্গে বৈঠক করেছেন, ফলে এমন একটা পরিস্থিতির মধ্যে দিলীপ ঘোষকে কোনো কেন্দ্রীয় পদে বসানো হবে নাকি রাজ্যের কোনো গুরুত্বপূর্ণ পদে তিনি থাকবেন এই শমীক ভট্টাচার্যের সময়, ফলে টিম bjp কিন্তু 20শে জুলাইয়ের পরেই তৈরি হয়ে যাবে এবং সেই প্রেক্ষাপট কোন দিকে যায় তার দিকে অবশ্যই নজর রাখতে হবে।
একেবারে তাই, ধন্যবাদ সুচারু।